এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হায়দ্রাবাদী বিরিয়ানি। তো আমি এটা কালকে ট্রাই করছি, মাশাআল্লাহ এত বেশি মজা ছিল। এটা আমার কথা না, যারা যারা খাইছে সবাই বলছে যে অনেক মজা হয়েছে। আর তার মধ্যে দেখেন এত সুন্দর করে আর কি, খুব বেশি পারফেক্টে ছিল, চালটা একবারে পুরো পারফেক্টে ছিল। যদিও আমি ম্যাক্সিমাম টাইম বিরিয়ানি টিরিয়ানি করতে গেলে হয়তো নিচে লেগে যাবে, নয়তো চাল গলে যায়, ঝরঝরা টাইপের হয় না, কিন্তু এটা একদম পুরো পারফেক্টই ছিল। আর আমি ইউটিউব দেখে দেখে টুকিটাকি যা করেছি, অনেকটা আমি ইউটিউব দেখে করলেও হচ্ছে আমার নিজের মনের থেকে যে রেসিপি আসে আমি সেইটাই করে ফেলি, আর কি গুলিয়ে যায় একদম পুরা। এনিওয়েজ, এটা যে ট্রাই করছি সত্যি একদম আমি কি বলবো অনেক বেশি ভালো ছিল। জাস্ট একটুখানি দেখেন কি সুন্দর গরম গরম বিরিয়ানিটা ধোয়া উঠতেছে। যদিও হায়দ্রাবাদি বিরিয়ানিতে আরও অনেক ধরনের মশলা টশলা এগুলো লাগে, কিছু কিছু জিনিস মিসিং ছিল আর কি, আরও বেশি পাওয়ারফুল একটা স্মেল আসতো, বাট এইটা যে করছি এইটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। নিজেরটার প্রশংসা বারবার নিজেই করছি, সত্যি অনেক মজা ছিল আর কি। আমি নিজে একদম পুরো আনএক্সপেক্টেড ছিলাম যে এতটা পারফেক্ট হবে। আমি হয়তো ভেবেছিলাম যে অনেকটা খারাপ হয়ে যাবে কিংবা আমি ভালো মতো করতে পারবো না, বাট সত্যি ফার্স্ট অ্যাটেম্প হিসেবে এটা অনেক বেশি সুন্দর ছিল। তো এই যে আমি আরেকবার একটু দেখাচ্ছি, এর আগে হচ্ছে ডিম সেদ্ধটা ছিল না, আর আমি কখনো ডিম সেদ্ধ করার পর ডিম ছিলতে গেলে আমার এই যে ডিমের অবস্থা এরকমই হবে। তো ডিমগুলা একদমই সুন্দর দেখা যাচ্ছে না, সুন্দর লাগছে না এখানে, বাট তারপরে একটু উপর দিয়ে দিয়ে দিলাম সাজিয়ে। তো হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু অনেকটা মনে হয় যেন কাচ্চির মতন, বাট এটা হচ্ছে আপনার লেয়ার টাইপের, লেয়ার লেয়ার আর কি। প্রথমে চাল, তারপর মাংস, আবার চাল, আবার মাংস, লাইক এরকম করে। তো আমি জাস্ট আর কি আমার মতন করছি, এটা হচ্ছে আমার রেসিপিতে হায়দ্রাবাদি বিরিয়ানি। তো বিরিয়ানির লুকটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।